এই বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা তোমরা এবং থাম্বনেল দিয়ে বুঝতে পেরেছো আজ কিন্তু আমরা একটা নিউ আর্নিং প্রজেক্ট, নিউ তো না, অনেক পুরাতন আর্নিং প্রজেক্ট নিয়ে আলোচনা করতে চলেছি। তো এটার নাম হচ্ছে Tomarket. তো এটার লিঙ্কটা তোমরা পিন কমেন্টে পেয়ে যাবা বা টেলিগ্রাম চ্যানেলের পোস্টে পেয়ে যাবা। ওখানে ক্লিক করলে তোমাদেরকে ইউজার নেম চাবে, সেগুলো সব কমপ্লিট করলে কিন্তু তোমাদেরকে এরকম নিয়ে আসবে। আসলে এখান থেকে তোমরা ক্লেম করে নেবা কয়েন এবং নিচে স্টার্ট ফার্মিংয়ে ক্লিক দিবা, তাহলে কিন্তু ফার্মিং স্টার্ট হবে। তো এখানে তোমাদের কয়েকটা উপায় তোমরা এখানে কয়েন আর্ন করতে পারো পুরোপুরি Blum টোকেনের মতো। তো প্রথমত এখানে তোমাদেরকে আসতে হবে টাস্ক। এই টাস্ক যদি তোমরা আসো, এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। যেমন দেখো আমি কিন্তু সবগুলো টাস্কই কমপ্লিট করেছি। তো এই টাস্কগুলো কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে, যেমন সাবস্ক্রাইব, তারপর জয়েন, তারপর ফলো, আবার ফলো, এগুলো কিন্তু কমপ্লিট করবা। কমপ্লিট করলে কিন্তু তোমরা এখানে মোটামুটি কয়েন পেয়ে যাবা। তারপর এখানে ফ্রেন্ডস, তো আমরা যদি ফ্রেন্ডসে যাই আমরা কিন্তু ইনভাইট করতে পারি এবং ইনভাইট করার মাধ্যমে কিন্তু আমরা কিন্তু এখান থেকে কিছু কয়েন এবং কিছু টিকিট পাবো। তো টিকিটের কাজ কি, কয়েনের কাজ কি? কয়েন তো আমরা জানি এগুলো মাইনিং করতে হয়। এই কয়েনটা আমাদের জমা হবে ডাইরেক্ট ওয়ালেটে এবং যে টিকিট দিয়ে আমরা আরও কয়েন আর্ন করতে পারি এবং কেমন করে আর্ন করবো সেটা আমরা দেখতেছি। তার আগে দেখি এখানে আমাদেরকে ইনভাইট যে ফ্রেন্ড লেখা আছে নিচে, এই জায়গায় ক্লিক করতে হবে লিঙ্ক নেওয়ার জন্য। তো এমন আসবে, তোমরা একটা যে কোনো নাম্বারে পাঠিয়ে দিবা। যেমন মনে করো আমি একটা নাম্বারে পাঠিয়ে দেবো, তো আমি এখানে দিলাম পাঠাই এটা, তো এটা কিন্তু চলে গেছে। তখন তোমরা এই লিঙ্কটা কপি করে কিন্তু যে কাউকে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের এটা কিন্তু রেফার লিঙ্ক হয়ে গেল, ঠিক আছে। তো বন্ধুরা এখান থেকে আর কি কাজ, এখান থেকে দেখো ওয়ালেট লেখা আছে, ওয়ালেটে তোমাদেরকে অবশ্যই যাইতে হবে। এখানে আসার পর এখান থেকে কিন্তু তোমাদেরকে এই যে ওয়ালেটটা কিন্তু কানেক্ট করতে হবে। কারণ কানেক্ট করার জন্য এখানে চাপ প্রয়োগ করতে হবে। তো প্রয়োগ করলে কিন্তু আমার কানেক্ট করা আছে, সো তোমাদের থাকবে না, তোমরা এখানে ক্লিক করে কানেক্ট করে নিবা, ঠিক আছে। তো এখানে কিন্তু বলছে যে আমাদের কিন্তু ওয়ালেটে মিনিমাম $1 থাকতে হবে এবং এটা কিন্তু সেপ্টেম্বর 2 তারিখে কিন্তু তারা কিন্তু সারপ্রাইজ দিবে, তারা এটা বলছে, ঠিক আছে। এবং টাইম কিন্তু লিখে দিয়েছে। তো আমরা দেখবো যে আজকে তারা কি করে। তো তারপর আমরা কয়েন এখান থেকে করতে পারবো। এখানে হোমে ক্লিক করতে হবে। তো হোমও ক্লিক করলে কিন্তু আমাদের এখানে কিন্তু আমরা কার্ড পাবো, এই কার্ডগুলোর উপরে ক্লিক করলে কিন্তু আমাদের গেমে নিয়ে যাবে। এখান থেকে কিন্তু আমরা গেমগুলো প্লে করতে পারবো। তো যারা Blum টোকনের কাজ করে তারা দেখতে পাচ্ছ সেম টু সেম কিন্তু এটা Blum টোকনের মতো কাজটা, ওকে। তো আমি হয়তো জানি না 2 সেপ্টেম্বর আমি কিন্তু ভিডিওটা আজকে তৈরি করতেছি, আমার হয়তো বা এটা লেট করে ইউটিউবে আপলোড হবে বা তোমরা পাবা, হয়তো বা থাকতেও পারে নাও থাকতে পারে, এবং এমনকি এটা মাইনিং কমপ্লিট হয়েও যাইতে পারে। তো আমার একটু লেট হয়ে গেছে তোমাদেরকে শেয়ার করার, মানে সময়টা একটু লেট হয়ে গেছে। তো বাকি যে আপডেটগুলো আমি এগুলো পরে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আরও ভালোভাবে জানাই দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল, এই সাইটটা নিয়ে আলোচনা ছিল।
তো আশা করি সবাই বুঝতে পেরেছে। এভাবে আমরা কিন্তু খেলে খেলে কিন্তু টোকেন আর্ন করতে পারবো এবং শেয়ার করলে কিন্তু আমরা 50 টাকা করে টোকেন, মানে 50 টাকা টোকেন পর্যন্ত পেয়ে যাবো। তো এভাবে কিন্তু আমরা এখান থেকে মোটামুটি পরিমাণ কয়েন আর্ন করতে পারি, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও। তো নেক্সট অন্য কোনো ভিডিও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকিও, আল্লাহ হাফেজ।